আমি আপনাদেরকে বলি, একজন নারীর স্বামী কোথায় নাই তার কাছে নাই। আল্লাহ রাসূল বলেছেন ওই স্ত্রীর বিছানায় পর্যন্ত গিয়ে একটা পুরুষ বসতে পারবে না। বলে হুজুর কেন গো বসতে নিষেধ করেছেন কেন আমার নবী? কারণ একজন বেগানা পুরুষ আর একজন বেগানা নারী যখন একই জায়গায় থাকে, তার মধ্যে তৃতীয় জন থাকে বন্ধু শয়তান। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে বোঝেন নাই? মানে বেগানা নারী পুরুষ একজন আরেকজনের সাথে নারী ও পুরুষকে দেখতে পারবে না, পুরুষ ও নারীকে দেখতে পারবে না। এইরকম কোন পরিস্থিতি যখন তৈরি হয়, দুইজনের মাঝখানে থাকে শয়তান। শয়তানের কাজ কি ভালো নজর না খারাপ? আর জোরে খারাপ। বন্ধু, এই যে নারী পুরুষের জিনা হয়, যখন আপনি কি করবেন বন্ধু, পুরুষ যখন তার চক্ষুকে যখন নিম্নগামী করে রাখবে, নারী যখন তার চক্ষুকে নিম্নগামী করে রাখবে, একজন যখন আরেকজনের দিকে দৃষ্টিটা এড়িয়ে থাকবে, তখনই বন্ধু তারা দুজনই আল্লাহর প্রিয় হতে পারবে। কারণ ওই স্বামীটাই সবচেয়ে উত্তম, যে স্বামীটা সবচেয়ে বেশি চরিত্রবান। ওই স্ত্রীটাই বন্ধু সবচেয়ে উত্তম, যে স্ত্রীটা সবচেয়ে বেশি উত্তম চরিত্রের অধিকারী। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? আরো জোরে। আমার রাসূল বলেছেন, বর্তমানে দেখবেন নারীরা প্যান্ট পরে শার্ট পরে, আবার অনেক পুরুষকে দেখা যায় নারীদের পোশাক পরে, আছে না নাই? আমার নবী বলেছেন, যেই পুরুষ ছোট্ট, এখন পুরুষটা দেখি মাথায় ব্যান লাগায়, কি লাগায়? ব্যান লাগায়। নারীদের ব্যবহারের ছোট্ট একটা জিনিস যদি কোনো পুরুষ ব্যবহার করে, কোনো যুবক ব্যবহার করে, হাদিস শরীফ থেকে প্রমাণিত হয়েছে আমার নবী ওই পুরুষদেরকে অভিশপ্ত করে গেছেন, লানতের অন্তর্ভুক্ত করে গেছেন, নাউজুবিল্লাহ। এখন দেখবেন ম্যাক্সিমাম নারী পুরুষ মধ্য বয়সের তারা পুরুষদের ইয়া পরে কি জানি বলে তোমরা পড়ো যে শু শু, দেখবেন ম্যাক্সিমাম আপনারা দেখেন শপিং মলে গেলে সব বন্ধু নারীদের, আমরা পুরুষের শুধু দুই চারটা কাপড়, কি একটা ফ্যান, একটা শার্ট, আরেকটা গেঞ্জি, আরেকটা কি পায়জামা, আরেকটা লুঙ্গি, এগুলো ছাড়া পুরো শহর, পুরো সিটি জুড়ে, পুরো শপিং মল জুড়ে বন্ধু নারীদের প্রয়োজনীয় জিনিস, ঠিক কিনা? দেখেন নারীদের জন্য কত সুন্দর সুন্দর ডিজাইনেবল জুতা, ঠিক কিনা? নারীরা যখন নারীর মতো পোশাক পরে, যখন তারা পেন্সিল শু লাগায় অথবা ফ্ল্যাট শু পরে, পরে কি পরে না? দেখবেন তারে তাদেরকে এত মায়া লাগে, এত মিষ্টি লাগে, নারীকে নারীর মতোই লাগে। আর আমার কাছে যেগুলো টাকনুর উপরে পায়জামা পরে, অনেক শু পরে, এদেরকে বন্ধু আমার কাছে মনে হয় শয়তানের চাস্তো বোন। বলো হুজুর কেন বললেন? আমি বানিয়ে বলার অভ্যাস আমার নাই। এখানে ওলামাই কেরাম আছেন বন্ধু, আমার থেকে আরো সিনিয়র প্রবীণ। আমার বন্ধু স্পষ্ট কথা শুনেন, পুরুষকে গায়েল করার জন্য শয়তান সর্বপ্রথম যে অস্ত্রটা ব্যবহার করে সেই অস্ত্র হলো নারী। নারী হলো শয়তানের কাছে রশি, এই রশি দিয়ে পুরুষকে বেঁধে বন্ধু ধ্বংসস্তূপে পরিণত হয়। এই জন্য বেগানা নারীর দিকে তাদের সাথে মেলামেশা তো দূরের কথা, তাদের দিকে দৃষ্টি পর্যন্ত দেওয়া যাবে না, এটা হারাম।
কথাকে বুঝে আসছেন? যেই পুরুষ ছোট্ট একটা নারীর জিনিস ইউজ করবে তাকে ওনার রাসূল লানত প্রাপ্ত করে গেছেন, এবং যেই নারী ছোট্ট করে পুরুষের বন্ধ পোশাক পরবে ওটাকেও বন্ধ নবী লানত দিয়ে গেছেন। নবী যাকে লানত দিবে তার জন্য নিয়ামত জুটবে জীবনে কোনোদিন? কথা বলেন না কেন? এখনকার মহিলারা স্বামীকে ঘরে রেখে কোথায় যায়? আরে পার্কে যায়, ঠিক কিনা? এই জন্য আমি বলি, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গণে তারা ঠোঁটে গালে আলতা মেখে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে, তাহাদের স্থান হবে জাহান্নামেতে। বলেন তাহাদের স্থান হবে, বলেন সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে। ঠিক হইতে পারেন না, ভালো লাগে না তাদের পার্কে না গেলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, পর্দা করে চললে নারী ফাতেমারি সঙ্গে তুমি, ফাতেমারি সঙ্গে তুমি, ফাতেমারি সঙ্গে তোমার জান্নাত হবে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। ঠিক কিনা বলেন? হাদিস শরীফ বলবো নি একটা ছোট্ট। আল মারওয়াতু ইযা সাল্লাতু খামসাহা ওয়াসামাত শাহরাহা ওয়াহসানাত ফারজাহা ওয়া তুআদ বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। আমার নবী বলেছেন, যেই মহিলা আমার দিকে তাকান, পর্দা থেকে বের হয়ে যাব, সময় খুবই অল্প, কাজ আমার অনেক বেশি। যুবকদেরকে বলছি, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কি করবে? রমজান মাসে রোজা রাখবে কি করবে? রমজান মাসে রোজা রাখবে। এরপরে কি করবে? লজ্জাস্থান কি জিনিস সেভ করবে, হেফাজত করবে। স্বামীর কথা যেই নারী মেনে চলবে ওই নারীর জন্য কাল হাসরের দিন আটটা জান্নাতের দরজাই খোলা থাকবে, সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে ঢুকতে পারবে। তাহলে আমার মা বোনদের জান্নাত সহজ কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ কয়বার? রমজান মাসে রোজা, লজ্জাস্থানকে হেফাজত, স্বামীর কথা মেনে চলা, সহজ কিনা জান্নাত? একেবারে সোজা রে। ও বন্ধু, নারীদের পর্দা করা ফরজ, বেপর্দা থাকা তাদের জন্য হারাম। বলে হুজুর পর্দাটা কেমন হবে? মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখবে, বিশেষ কারণে হাতের তালুটা দেখাইতে পারবে, পায়ের তালুটা দেখাতে পারবে, বিশেষ যদি জরুরি কোনো সময় থাকে বা জরুরি কোনো কাজ হয় ফেসটা দেখাতে পারবে। জরুরি বলতে যেমন ধরেন বর্তমানে আমার মা বোনেরা হজে যায় কি যায় না? স্বামীর সাথে যায়, তখন কিন্তু তাকে পাসপোর্টের জন্য ছবি তুলতে হলে মুখমণ্ডল দেখা যেতে হবে, ঠিক কিনা বলেন? যেমন বাংলাদেশের আমরা